বিপিএলে ঢাকা ক্যাপিটাল সিলেটের সাথে জেতার পরে টিম বাসে দেখা গেল আনন্দ উল্লাস। টিম বাসেই শাকিব খানের বহুল জনপ্রিয় "দুষ্টু কোকিল" গানে গলা মেলাতে দেখা গেল মুনিম শাহরিয়ার এবং ঢাকা ক্যাপিটালের প্লেয়ারদের। এখনও পর্যন্ত বিপিএলে দুটি ম্যাচ জিতলেও বেশ আনন্দ উল্লাস করতে দেখা গেছে শাকিব খানের এই দলের প্লেয়ারদের। এই পর্যন্ত বিপিএলে মালিক পক্ষদের নানান অভিযোগ শুনলেও নতুন দল হিসাবে শাকিব খানের এই দলটির কোনো অভিযোগ নেই। বেশ গোছানো দল তৈরি করেছে মেগাস্টার শাকিব খান, তাই বেশ আনন্দেই আছে দলের প্লেয়াররা। ঢাকা ক্যাপিটালের কাছে ভক্তদের যে চাওয়া ছিল সেটি হয়তো পূরণ হয়নি। ঢাকা ক্যাপিটালে যে কয়টি ম্যাচ এখন আছে তাদের উচিত ভালো খেলে দর্শকদের উপহার দেওয়া জিত। আর এই জয় পেলেই ঢাকা ক্যাপিটালের ভক্ত এবং শাকিব খানের ভক্তরা বেশ খুশি হবে। আর সেমিফাইনালের আশা জিইয়ে রাখতে গেলে সবকটি ম্যাচই জিততে হবে শাকিব খানের এই দলটির। তো দেখা যাক শাকিব খানের এই দলটি সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারে কি।